আমাদের সবগুলো মালেই খুবই কম রেটে পাবেন। নিজেরা প্রস্তুত করে আমরা নিজেরা সেল দিয়ে থাকি। অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, নকশা করে দেওয়া আছে নিচে। সুইট ভেলভেট ফিক্সিস ভাইয়া, বাহিরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দেওয়া আছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, বিশ বছরের গুণে পোকা না ধরা গ্যারান্টি আছে, ডবল হাতা দেওয়া আছে, ঠিক আছে।
আরো একটা corner sofa, জি পান পাতা corner sofa, দেখেন
সাইডে এই যে মুড়া দেওয়া আছে, রুটিন দেওয়া সেলাই আছে এবং সাইডে লেস দেওয়া আছে। এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না।
এক কাপড়ের মধ্যে corner sofa, সুন্দর একটা divan, দেখেন two two one five seat, সেগুন কাঠ, রাউন্ড হাতা টু টু ওয়ান ফাইভ সিটের sofa, butterfly model tea table.
এই যেখানে হাতের মধ্যে এই যে যেটা কম রেট সেটা আপনি দেখবেন two two one. একটা মিনি ভিক্টোরিয়া sofa নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা যারা একদম সোফা খুঁজছেন সরাসরি প্রস্তুতকারক থেকে চমৎকার চমৎকার সোফার কালেকশন নিয়ে আজকে আমরা চলে এসেছি উত্তর বাড্ডা ফার্নিচার মার্টে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি। ভাইয়া নতুন ফ্যাক্টরি উদ্বোধন করেছেন ভাইয়া, দেখতে পাচ্ছি একদম রিজনেবল প্রাইস থাকবে তো
ভাইয়া আমাদের সবগুলো মালেই খুবই কম রেটে পাবেন, কেন আমরা সরাসরি কারখানা থেকে সেল দিয়ে থাকি।
ইনশাল্লাহ? জি
আমাদের নিচে কারখানা, উপরে শোরুম।
জি, একদম নিজেরাই প্রস্তুতকারক।
যদি ঢাকা যে নিজেরা প্রস্তুত করে আমরা নিজেরা সেল দিয়ে থাকি, যে সবগুলোই আমরা তৈরি করে দিতে পারি।
জি, আপনারা অর্ডারও তো প্রোডাক্ট নিয়ে থাকেন, তৈরি করে দিতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। এই ঠিকানাটা বলে দেন।
ঢাকা উত্তর বাড্ডার স্বাধীনতা সরণি রোড, মিতা গার্মেন্টসের সামনে।
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার, সরাসরি যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন। জি ভাই, তাহলে আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
ভাই এই যে আমাদের একটা corner sofa, খুবই সুন্দর কর্নার, দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে এবং অনেক সুন্দর করে নকশা করে দেওয়া আছে নিচে।
এই যে দেখেন ভিউয়ার, এই যে দেখেন কত সুন্দর। এই যে দেখেন, আমি একটু সামনে থেকে গিয়ে দেখাই তাহলে আরো ভালো বোঝা যাবে।
আমাদের জায়গা কম।
কালারটা দেখেন ফেব্রিক্সের কত সুন্দর মাশাআল্লাহ। কি ফেব্রিক্স ভাই এটা?
যে ভাই সুইট ভেলভেট ফিক্সিস ভাইয়া, আর সাইডে ঝর্ণা কাপড়, ঠিক আছে জি।
জি, সাইডে ঝর্ণা কাপড়।
আর বাহিরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দেওয়া আছে, ভিতরে কেরাসিন কাঠের ফ্রেম।
জি, আচ্ছা,
এবং যদি কেউ প্রমাণ করতে পারে আমাদের এটা চিটাগাং সেগুন কাঠ না, উনিকে দুই লাখ টাকা পুরস্কার করা হবে যদি কেউ প্রমাণ করতে পারে।
জি, বাবা, একদম ভিউয়ার্স চ্যালেঞ্জিং একটা বিষয়, বুঝতেই পারছেন ভাই, একদম নতুন উদ্যোক্তা, একদম অনেস্টের সাথেই তারা বিজনেস করবে ইনশাআল্লাহ। তারা এই উদ্যোগে আজকে নতুন বিজনেস স্টার্ট করেছে। এই যে দেখেন সেগুন কাঠের ফাইবারই বলবে আমি সেগুন, কত সুন্দর ফাইবার মাশাআল্লাহ। এগুলো সেগুন, সব সেগুন, আর আউটসাইডে যা আছে সব সেগুন কাঠ।
জি ভাই সবগুলো বাইরে যা আছে সব সবগুলো সেগুন ভাই,
এই যে দেখেন লেদার, জি, এই যে দেখেন সুন্দর লেস দেওয়া, এবং দেখেন ফেব্রিক্সটার মধ্যে কিন্তু গোল্ডেন কালার একটা ভাইব পাবেন আপনারা, সুন্দর একদম নতুন ফেব্রিক্স।
রুইতন সেলাই করে দেওয়া আছে, তারপরে গোল্ডেন দেওয়া আছে। জি ভাই নতুন প্রকৃতি এটা।
জি, চমৎকার একটি সোফা সেট। আপনাদের ভাই সোফা সেটের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এটা আপনার দশ বছরের ঢাকার ভিতরে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, বিশ বছরের গুণে পোকা না ধরা গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি পাবেন, এটা লিখিত গ্যারান্টি, কোনো ইয়ে নেই।
জি, মাশাআল্লাহ, চমৎকার একটি সোফা সেট। জি, এটা কয়টা সিট আছে ভাই? টু
এটা ভাই টু Tray, corner, single two, five seat.
জি, ও থ্রি আর কি ফাইভ সিটের একটা কর্নার সেট।
জি, ফাইভ সিট একটা কর্নার সেট, লগে টেরে পাবেন একটা, কর্নার পাবেন।
জি, চমৎকার। জি, একটা যে ম্যাগাজিন ট্রে পেয়ে যাবেন, এখানে বোতল রাখতে পারবেন, সুন্দর। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
এ কম দামে কোথাও পাবেন না।
জি
কেন আমরা সরাসরি কারখানা থেকে সেল দিয়ে থাকি। যারা সরাসরি আসবেন এসে দেখতে পারবেন আমাদের সরাসরি কারখানা, নিচে কারখানা, উপরে শোরুম।
জি জি, একদম ভিউয়ার্স রিজনেবল প্রাইস, উনিশ হাজার টাকায় corner sofa.
আমরা এই
কেউ যদি সাথে এরকম একটা টেবিল নিতে চায়, কফি টেবিল, তাহলে প্রাইসটা কত আসবে?
ওটা ভাই এক কালার কপি টেবিল, ওটা মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা এটা।
জি, নয় হাজার টাকা। এটা অ্যাড হবে যদি কেউ নিতে চায়।
জি জি নিতে চাই।
চমৎকার। এরপর এই যে দেখেন আরও একটা corner sofa ভিউয়ার্স, কত সুন্দর কালার, ফেব্রিক্সটা দেখেন, এটাও সুইট ভেলভেট।
জি ভাই, সুইট ভেলভেট, এটা আপনার টাইগার কালার বলে, বুঝছেন?
এই যে দেখেন রৈতন করা আছে।
এই যে সাইডে হাতা আছে, ডবল হাতা দেওয়া আছে, ওইটাও সেম প্রাইসে পাবেন।
জি, ডাবল হাতা।
এটা যাই এটাও তাই পাবেন, সেম প্রাইস।
জি জি, এই যে দেখেন।
সিটে টাইগার, সাইডে জন্না দেওয়া আছে, সম্পূর্ণ মিলে এটাও নিলে উনিশ হাজার টাকায় পাবেন, উনিশ হাজার টাকা।
জি জি, এই যে দেখেন উনিশ হাজার টাকা এটাও। জি
এটাও দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, হ্যাঁ, বিশ বছরের গুণপোকা না ধরে গ্যারান্টি আছে।
জি জি
সরাসরি যারা ঢাকার ভিতর আছেন সরাসরি আমাদের শোরুমে অথবা কারখানায় আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
জি জি, ইনশাল্লাহ। এই যে দেখেন সেগুন কাঠ এগুলাও।
ভাই আমি তো প্রথমে বললাম এটা চিটাগাং সেগুন কাঠ দেওয়া আছে, যদি কেউ প্রমাণ করতে পারে এটা চিটাগাং সেগুন কাঠ না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার করা হবে।
জি জি জি, মাশাল্লাহ। এই যে দেখেন হাতলগুলো দেখেন, ডাবল হাতল ইউজ করা হয়েছে। এগুলোতে ভাইয়া বসা যাবে তো?
অবশ্যই ভাই বসতে হবে। আমি বসে দেখাই আপনাকে, একটু দেখেন।
জি, এই যে দেখেন ভিউয়ার্স, ভাই কিন্তু একদম বসছে, ভাই একদম অ্যাডাল্ট পারসন, কোনো প্রবলেম হবে না, সুন্দর।
এই যে আমি বসলাম, আমি মাথায়তে বসছি, মাঝে বসলে আরও স্ট্রং হবে, ঠিক আছে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আমরা সরাসরি কারখানা থেকে সার্ভিস দিয়ে থাকি, কোনো সমস্যা হলে আমাদেরকে বলবে, আমরা সরাসরি বাসায় চলে যাব।
জি একদম, জি সুন্দর চমৎকার একটি সোফা সেট। প্রাইসটা হচ্ছে উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
কেউ যদি কফি টেবিল সহ নিতে চায় তাহলে
এটা তো ভাই আমরা গ্যালাস দিই না এখনও, গ্যালাস সহ নয় হাজার টাকা, নয় হাজার টাকা এক কালার।
জি গ্লাস সহ নয় হাজার টাকা।
এরপর ভাই যে আবার একটা corner sofa নিয়ে আসলাম, আমরা এটারে পান পাতা corner sofa বলে থাকি, ঠিক আছে।
জি, পান পাতা corner sofa.
এটা আপনার সাইডে এই যে মুড়া দেওয়া আছে, এই যে একটা মুড়া দেওয়া আছে, ওই দিক দিয়ে মুড়া দেওয়া থাকবে, সম্পূর্ণ বাইরে সেটা সেগুন কাঠ দেওয়া।
সাইডে দেখেন দুই সাইডে দুইটা মোড়া থাকবে, যে ওদিকেও মোড়া থাকবে।
এবং কি এই যে আপনি একটা একটা বক্স
এই যে দেখেন একটা বক্সও পেয়ে যাবেন, ডয়ারও পেয়ে যাবেন। আপনার সুন্দর নবটা দেখেন কত সুন্দর।
দয়ের পেয়ে যাবেন।
আপনি চাইলে এখানে রিমোট, মানি ব্যাগ, পেপার সব কিছু রাখতে পারবেন, ওষুধ। সুন্দর। এই যে দেখেন কর্নারও কিন্তু ডিজাইন করে দেওয়া আছে গোল্ডেন কালারের মধ্যে, ব্ল্যাক কালার। এখানেও দেখেন সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, চমৎকার।
এই যে আবার নিচেও আপনার আইসাতেও দেওয়া আছে, আপনার আইসাতেও দেওয়া অনেক সুন্দর করে সেগুন কাঠের সবগুলো কর্নার, সবগুলো সেগুন কাঠের দেওয়া আছে ভাইয়া।
জি, এই যে দেখেন হাইসাটাও কিন্তু সেগুন কাঠে থাকবে। জি, হাইসাতে ডিজাইন করে দেওয়া আছে। জি, সুন্দর একটা ফেব্রিক্সটা খুব সুন্দর। এই যে দেখেন ফেব্রিক্সটা গোল্ডেন কালার।
জি ভাইয়া, এই যে আপনি দেখেন আমরা কত সুন্দর করে সেলাই দিয়েছি, রুতন করে, রুতন দেওয়া সেলাই আছে এবং সাইডে লেস দেওয়া আছে, এবং নাড়াইতে আপনার সেলাই করে দেওয়া আছে, এবং কি কর্নারও একই অবস্থায় যে আপনার সুন্দর করে সেলাই করে দেওয়া আছে, সুন্দর সেলাই আছে।
জি, এই যে দেখেন। জি, সেলাই করে দেওয়া আছে। এই যে দেখেন একদম সুন্দর। এগুলো কিন্তু ভিতরে আবার ফোম দেওয়া।
জি ভাই, ফোম দেওয়া।
জি
এরপরে এই যে এই দিক দেওয়া দেওয়া আছে আপনার, এই যে সাইডটাও খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে।
জি, এই যে দেখেন,
এই যে এই যে দিক দিয়ে আপনার সেলাই করে দেওয়া আছে।
এই দেখেন সাইড দেওয়া কাপড় আছে। জি, মানে একদম সেম টু সেম ডিজাইন রাখা হয়েছে উপরে আর নিচে।
আমাদের জায়গা কম বেঁধে আপনার ঠিকমতো দেখাতে পারছি না।
চমৎকার। সাতটা বালিশ থাকবে।
জি ভাই, সাতটা বালিশ থাকবে।
জি, এই যে দেখেন বালিশগুলোর মধ্যে, কর্নারের বালিশগুলোর মধ্যে কিন্তু স্টোন দেওয়া থাকবে।
এবং কি আমাদের বালিশগুলা ফাইবার দেওয়া আছে, আপনার সরাসরি খুলে দেখতে পারবেন, এই সিস্টেম করে দেওয়া আছে, ফাইবার দেওয়া আছে।
জি, একদম ফাইবার। এই যে দেখেন আমরা দেখাই দিচ্ছি, একদম ফাইবার।
আপনারা সরাসরি কোনো ভেজাল নাই, আপনার বাসায় মাল যাওয়ার পরে দেখা ইয়ে করতে পারবেন।
জি জি,
আর ঢাকার ভিতরে কোনো এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, কোনো এক টাকা অগ্রিম একটু লাগবে না, আপনার বাসায় মাল পৌঁছে যাবে, আপনি দেখে শুনে আমাদেরকে আপনার মাল বুঝে পরে আমাদেরকে ইয়ে করবেন।
ঢাকার মধ্যে কোনো অগ্রিম টাকা লাগবে না। জি জি,
আর যারা যারা ঢাকার ভিতরে, যারা ঢাকার বাহিরে নেবেন তারা শুধু কুরিয়ার সার্ভিসটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি মাল চলে যাবে, তারপর আপনি দেখে তারপরে দিতে পারবেন।
পেমেন্ট করবেন। জি, বাকি মাল চলে যাবে, দেন দেখে শুনে প্রাইসটা দিতে পারবে। চমৎকার, একদম অগ্রিম টাকা ছাড়া কিন্তু আপনারা ভিউয়ার্স অর্ডার দিতে পারবেন। সুন্দর একটা corner sofa এবং ফেব্রিক্সটা আমার কাছে খুব ভালো লেগেছে। কেউ যদি চায় যে ভাইয়া এই ডিজাইনটাই ওই কালারের মধ্যে নিবে, দেওয়া যাবে?
অনেক সুন্দর হয়েছে ভাই, সুইট ভেলভেট কাপড় এটা, এবং কালার কাস্টমাইজ করার সুযোগ আছে ভাই। আপনি যে কোনো কালার আমাদেরকে বলবেন, আমরা দুই দিন বা তিন দিন টাইম নিব, আপনাকে যে কোনো কর্নার অথবা যে কোনো ডিমান্ড বা যে কোনো জিনিস বলবেন, দুই থেকে তিন দিন সময় লাগবে, আমাদের কাছে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। চমৎকার একটি corner sofa, এটার প্রাইসটা কত ভাইয়া?
ভাই কফি টেবিল সহ ছত্রিশ হাজার টাকা, আর যদি কফি টেবিল ছাড়া নেন মাত্র সাতাইশ হাজার টাকা।
কফি টেবিল সহ? জি, সাতাইশ হাজার টাকা। একদম চমৎকার নান্দনিক একটা corner sofa. সাথে কিন্তু আপনারা এই কফি টেবিলের উপর অবশ্যই একটা গ্লাস থাকবে এইট মিলি।
জি ভাই, গ্লাসটা দেয় না এখনো।
চমৎকার দেখেন ভিউয়ার্স। এবং আপনারা যদি কফি টেবিল সহ নেন, আপনারা সিটে পাবেন হচ্ছে পাঁচটা সিট, দুই সাইডে তো দুইটা আপনার হচ্ছে মোড়া থাকবেই, সাতজন, আর হচ্ছে আরও চারটা সিট পেয়ে যাবেন।
জি ভাইয়া, মুড়া আছে এই জায়গায়। জি
চমৎকার, প্রায় এগারো জন বসতে পারবে।
জি ভাইয়া।
এক corner sofa নিলে দুইজনের দুই সোফার কাজ করবে ইনশাল্লাহ। সুন্দর। এরপর
এরপর ভাই যে আরেকটা আছে ভাই, টাকার কালার, এক কালার। এই সোফাটা দেখেন অনেক সুন্দর সোফাটা, এই দেখেন হাতের মধ্যে অনেক সুন্দর করে সেলাই করে দেওয়া আছে, অনেক সুন্দর সেলাই, যে সবগুলোতে সেলাই আছে সব।
আরেকটা দেখেন, এক কাপড়ের মধ্যে corner sofa. এই যে দেখেন, জি
এই যে আপনার আমাদের সাপগুলাতে অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন আছে।
জি, এই যে দেখেন ডিজাইনটা দেখাই, এদিকে একটু আলোর স্বল্পতা আছে, আমরা দেখায় দিচ্ছি। এই যে ডিজাইনগুলো দেখেন, গোল্ডেনের মধ্যে কাজ করা, একটা ট্রে থাকবে। জি
একটা ট্রে, একটা সিঙ্গেল, একটা টু সিট, একটা টু, সর্বমোট ফাইভ সিট।
জি জি, ফাইভ সিট,
আমরা সব কর্নারগুলোই ফাইভ সিট করে আছি, বুঝছেন।
সিটে পাঁচটা বালিশ থাকবে, কর্নার দুইটা বালিশ থাকবে।
জি, কেউ যদি চান অথবা আপনি আর একটু মোটিভেট করে নেবেন বা অত অন্যরকম করে নেবেন, আমাদের লগে সরাসরি যোগাযোগ করবেন, আমরা সব সব রকমই দিয়ে থাকতে পারি, কোনো সমস্যা নাই।
জি জি জি, ইনশাল্লাহ। জি জি
কেন আমাদের সরাসরি কারখানা, আপনার যেরকম সুবিধা হবে আপনার বাসায় স্পেস হিসাবে আমাদেরকে বলবেন, আমরা এই সিস্টেমে আপনাকে কাজগুলো করে দেব।
জি, ইনশাল্লাহ। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস মাত্র ভাই তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা এটা পাবেন।
তেইশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফাটি আপনারা পেয়ে যাবেন।
এক কালার কাপড় দিয়ে মাত্র তেইশ হাজার টাকা আমরা দিয়ে থাকি।
জি, এই যে দেখেন এখানে কিন্তু গোল্ডেন লেস ইউজ করা হয়েছে, সুন্দর লাগছে খুব ডিজাইনটা, চমৎকার। এবং পিছনেও দেখেন সেম ফেব্রিক্স থাকবে।
ভাই, এক কালার, কোনো ইয়ে নাই
জি, সুন্দর একটা সোফা সেট। এরপর
ভাই। এই যে আমাদের এখানে কড়ি কাঠের একটা ডিমান্ড আছে, নিম কাঠ, আমরা এটা নিম কাঠ বলে থাকি, নিম কাঠের ডিমান্ড আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, জি সুন্দর একটা divan.
এই যে সুন্দর একটা ডিমান্ড আছে এই জায়গায়, আপনারা যদি কেউ চান নিতে পারবেন।
জি,
ওটার
এই যে দেখেন ডিজাইনটা ডিভানের সুন্দর, দেখেন মাঝখানে কিন্তু একটা পায়া দেওয়া আছে।
অনেক সুন্দর করে ভাই নকশা করে দেওয়া আছে, অনেক সুন্দর নকশা।
জি, এই যে দেখেন, জি
এগুলা এগুলো আমরা নিজে তৈরি করি তো, এগুলো আমাদের মতো ইনশাআল্লাহ কেউ এত কম এত কম রেটে কেউ দিতে পারবে না ভাইয়া।
পায়াগুলা দেখেন কত মোটা। জি, একটা বালিশ থাকবে।
একটা বালিশ থাকবে এটার লগে।
জি সুন্দর, এই ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স। এটা কি কাঠ ভাইয়া?
এটা ভাই নিম কাঠ
নিম কাঠ। নিম কাঠে তো ঘুণে ধরবে না।
না ভাইয়া?
দেখেন ফেব্রিক্স লেকার পলিশ করা, সুন্দর একটা ডিজাইন।
জি ভাই, লেখার পুলিশ করা
আপনারা চাইলে আরো কাস্টমাইজ করতে পারবেন, বড় ছোট করতে পারবেন। চমৎকার একটি divan. প্রাইসটা কত ভাইয়া?
ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স আপনারা চমৎকার এই ডিভানটি পেয়ে যাবেন।
এরপরে এই দিক দিয়ে আরেকটা ডিমান্ড আছে, খুবই সুন্দর একটা ডিমান্ড,
এই যে দেখেন আরো একটা divan, সুন্দর টাইগার কালার এটা।
টাইগার কালার দিয়ে করা আছে, এক কালার।
জি, এই যে দেখেন বুতাম করা আছে,
এই যে বেগা অনেক সুন্দর করে বুতাম করে দেওয়া আছে।
জি পাইপিংও করা আছে। এই যে কাজটা দেখেন সিম্পলের মধ্যে গর্জিয়াস। একটা বালিশ থাকবে এবং দেখেন পায়াগুলো থাকবে, দেখেন সুন্দর। এই যে দেখেন নিচের সাইডটা, এখানেও কিন্তু একটা পায়া দেওয়া আছে, মজবুত হবে।
জি ভাইয়া,
জি, এটা কি কাঠ আছে ভাইয়া?
ওটা হলো ভাই আপনার নিম কাঠে দেওয়া আছে এটা ভাইয়া,
এটাও নিম কাঠ, দেখেন সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এটা শুধু আমি কারখানা নতুন শোরুম উদ্বোধন করছি বিধায় সবগুলো আমাদের কাছে কম পাবেন। কেন আমরা সরাসরি কারখানাতে সেল দিয়ে থাকি, যারা আসবেন দেখতে পারবেন আমার কথা কাজ হলো ঠিক আছে, কেন আমাদের নিচে কারখানা উপরে শোরুম, আসলেই বুঝতে পারবেন।
একদম অফার প্রাইস। জি জি ধন্যবাদ ভাইয়া। জি, সুন্দর একটা divan, চাইলে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে যোগাযোগ করুন ভাইয়াদের সাথে।
এরপর ভাই একটা কর্নার রয়ে গেছে, এই কর্নারটা ভাই এখন ভাই এই কর্নারটা একটা কথা বলি, এই কর্নারটা আমাদের প্রথম উপলক্ষে মানে যে কোনো একজন ব্যক্তি পাবেন, যে কোনো একজন, যে কোনো একজন পাবেন, যেই আগে নেবেন সেই পাবেন, তারপরে চাইলে আর পাবেন না।
এই যে দেখেন আরও একটা কর্নার এদিকে আছে। জি জি একদম। জি জি
পরে গেলে আমাদেরকে কিন্তু দোষারোপ করবেন না, আমরা শুধু একজনকে দিয়ে থাকবো এই সোফাটা, এই কর্নারটা একজনের শুধু কম রেটে একবারে, মানে কারখানা উপলক্ষে কম রেটে দিয়ে থাকবো।
জি জি একদম কম রেট। জি জি
আবার কম রেটে দিছি বিধায় ভাববেন না আমরা কোনো মাল খারাপ দিছি কিনা, এগুলো তো দেখাই নাই, যেটা কম রেটে সেটা আপনি দেখবেন, এই বেলটা লাফিয়ে দেখবেন, এটা আমি কম রেটে বলছি বিধায় কারণ দেখাচ্ছি, ঠিক আছে, নাহলে তো অবশ্যই আপনারা দেখাইতাম না, যেহেতু মানুষ তো কম রেটে দেয় অনেক খারাপ মাল ভাবে যে এটা আমি খারাপ দিয়ে দিছি, ওই কারণে।
জি এই যে দেখেন ভাই কিন্তু এখন লাফিয়ে দেখায় দিচ্ছে। জি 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 ধন্যবাদ ভাইয়া। আমরা একটু কালারটা দেখাই, দেখেন একদম আকাশি কালারের মধ্যে সুন্দর একটা ফেব্রিক্স।
ভাইয়া এটাও কিন্তু সেম দেখছেন, লেস দেওয়া আছে, রুতন করে সেলাই করে দেওয়া আছে, সব একই দাম।
জি জি জি
শুধু আমরা কারখানা শোরুম উপলক্ষে আপনাদেরকে শুধু এটা প্রাইস দেবো খুবই কম রেটে, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা
জি কত প্রাইসটা ভাইয়া? সতেরো হাজার। সতেরো হাজার টাকায় ভিউয়ার্স corner sofa, একদম ওয়ান এন্ড অনলি পিস।
সবগুলোই পাবেন। এবং কি এটা তো আমি বলে থাকি, যদি কেউ প্রমাণ করতে পারে চিটাগাং সেগুন কাঠ না, উনিকে দুই লক্ষ টাকা পুরস্কার দিব।
জি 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 ধন্যবাদ ভাইয়া।
যে কোনো মালে ভাই, আমরা কোনো মিথ্যা কথা বলি না, কেন আমরা সরাসরি কারখানাতে সেল দিয়ে থাকি।
মাত্র সতেরো হাজার টাকায় ভিউয়ার্স আপনারা এই কর্নার সোফাটি পেয়ে যাবেন। জি, এরপর
এরপর ভাই একটা ওই যে টু টু সোজা হাতা আছে, two two one, two two one, এই যে টু, এই যে টু, এই যে ওয়ান।
এই যে দেখেন two two one five seat,
আমাদের জায়গা সংকটন বিদায় মিলাতে পারছি না।
এই যে ওয়ান। জি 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 সুন্দর।
এই যে টু টু ওয়ান।
দেখেন এই যে দেখেন ফুল সোফা সেটটা ভাই, একটু যদি বসেন ভাইয়া।
ভাইয়া বসবো না, আপনি দাঁড়ায় দেখাবো, বসলে তো আপনি বুঝবেন না, বসলে তো আপনি বুঝবেন না আমি কী মাল আপনাকে দিছি।
এই যে দেখেন, জি একদম সলিড ফোম।
আপনি একবার ভাই চলে টুম চার ইঞ্চি রাবার বুম দেওয়া আছে,
জি এই যে দেখেন সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। ভিতরে কি আছে ভাইয়া?
ভিতরে ভাই কেরাসিন কাঠের ফ্রেম।
কেরোসিন কাঠের ফ্রেম, কোনো ঝুট তোলা নাই তো না ভাইয়া?
না ভাইয়া জোর তোলা নাই, জোর তোলা পাবেন না এই জায়গায়।
জি এই যে দেখেন ফেব্রিক্সটা দেখেন, সুন্দর ফেব্রিক্স, মেটালিক একটা ফ্লেভার পাবেন পিছনে।
ভাই আমাদের সব বালিশগুলাতে এইরকম রুতন করে সেলাই দেওয়া আছে এবং মাঝে লেস দেওয়া আছে।
জি জি লেস দেওয়া আছে।
আবার কোনো বালিশে আপনার রুতন দেওয়া লেস দেওয়া আছে, মানে যে যেরকম চাই এরকম নিতে পারবে।
জি জি যে যেরকম চায় সেরকম নিতে পারবে।
কেউ যদি চায় আমি প্রিন্টের বালিশ নেব, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ আমরাই একমাত্র দিতে পারবো, আমাদের সরাসরি কারখানা।
জি জি এই যে দেখেন সিঙ্গেল সিটটা ভাইয়া, একটু সিঙ্গেল সিটে বসেন তো ভাইয়া, কেমন লাগে।
এই যে ভাই বসে দেখলাম, এই যে এই যে ভাই বসে দেখলাম, অনেক সুন্দর করে বসে আরাম করতে পারবেন
এই যে দেখেন ভিউয়ার্স, জি সুন্দরভাবে আপনি একদম আরাম আয়েসে বসতে পারবেন। জি ধন্যবাদ ভাইয়া। চমৎকার একটি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইসটা কত ভাইয়া?
ভাই। মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
সিটে সুইট ভেলভেট, সাইডে জন্না কাপড়, পনেরো হাজার টাকা।
জি ঝর্ণা কাপড়, পনেরো হাজার টাকায় ভিউয়ার্স আপনারা এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটি পেয়ে যাবেন।
আপনার যেরকম বেডে।
এরপর
এর ভাই যে ভাই আরেকটা রয়ে গেছে, রাউনাতা বলি আমরা, টু টু।
এই যে দেখেন ভিউয়ার্স রাউন্ড হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। জি এই যে দেখেন ওদিকে একটা আছে, আমরা এই সাইডে একটা দেখা দিই তাহলে ভালো বুঝতে পারবেন। কাপড়টা দেখেন কত সুন্দর, নতুন ফেব্রিক্স।
জি ভাইয়া নতুন, এগুলা নতুন, ওই যে রুইতন দেওয়া আছে, সাইডে লেস দেওয়া আছে।
জি জি জি
আমাদের প্রত্যেকটা মাল এরকম থাকবে এবং কি যে সাইডে আপনার আইসে দেওয়া আছে।
এই দেখেন চিকন হাইসা দেওয়া আছে সেগুন কাঠের।
জি ভাইয়া সেগুন কাঠ, সবগুলো সেগুন কাঠ, এগুলো আপনি প্রমাণ করে নিতে পারবেন।
জি
তো বললামই আপনার প্রথম ডায়লগে।
জি সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটাও ভাই পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকাই
পনেরো হাজার টাকা। একদম ভিউয়ার্স দেখেন ফেব্রিক্স চেঞ্জ হলে কিন্তু প্রাইস চেঞ্জ হবে না। চমৎকার।
যে কোনো প্যাকেজ আপনি নিতে পারবেন।
সোহাগ ভাই আপনাদের কাছে তো ভাই টি টেবিলও আছে দেখা যাচ্ছে, এগুলো কি মেটেরিয়াল ভাইয়া?
জি ভাইয়া টি টেবিল পাবেন আপনারা ভাই, এগুলো হলো এমডিএফ বোর্ডের, এমডিএফ বোর্ড দিয়ে করা আছে।
এমডিএফ বোর্ডে দেখেন viewers butterfly model tea table, সুন্দর।
জি ভাইয়া এমডি।
আর এটা দেখেন একদম রাজকীয়। জি এটা একটু ভাই আমরা একটু এদিকে আনেন, আমরা একটু আলোর মধ্যে দেখাই। জি এই যে দেখেন ভিউয়ার্স সুন্দর, এটার উপরে একটা গ্লাস হবে তো?
জি ভাই গ্যালাস হবে, আমরা গ্যালাসটা আনি নাই তো আজকে শুক্রবার আনতে পারি নাই, এই কারণে তো গ্যালাস স্যার আপনি দেখাচ্ছি, গ্যালাস সহ হবে এই জায়গায় ভাই মাত্র ভাই সাড়ে তিন হাজার টাকা ভাইয়া।
জি জি এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? এটাও সেম সেম প্রাইস
জি ভাইয়া যে কোনো আপনি নেবেন সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকার এইট মিলি একটা গ্লাস থাকবে।
জি এইট মিল একটা গ্লাস থাকবে ভাইয়া।
ধন্যবাদ।
একটা মিনি ভিক্টোরিয়া সোফা নিয়ে আসলাম ভাই।
মিনি ভিক্টোরিয়া সোফা দেখেন ভিউয়ার্স।
জি চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা, যে টু ওয়ান টু।
জি এই যে টু, এই যে ওয়ান, এই যে আরেকটা two, two two one five seat.
জি ভাই two two one five seat.
দেখেন ভিউয়ার্স মাত্র কাজ করা হয়েছে, একদম কালার ফিনিশিং চলছে, সুন্দর নান্দনিক একটা ডিজাইন, একদম সিম্পলের মধ্যে।
বেগা অনেক সুন্দর করে রুইতন দিয়ে ডায়মন্ড দেওয়া আছে ভাইয়া।
জি জি জি
কেউ যদি চান ডায়মন্ড নেবেন না বা কাপড়ের বুতং দিয়ে নেবেন তাও পারবেন, আমরা সবগুলোই করে থাকি
জি জি এই যে দেখেন ডায়মন্ড করা থাকবে, আপনারা চাইলে বুতামও নিতে পারবেন। এই যে দেখেন সলিড ফোম থাকবে।
ভাইয়া। সলিড টুম চার ইঞ্চি সলিড টুম দেওয়া আছে এটাতে, সলিড টুম একবারে অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে ভাইয়া।
জি সুন্দর। এই দেখেন সাইডের ডিজাইনটা দেখেন, জি একদম সব চারদিকে কাপড়।
জি ভাইয়া, এগুলো এক কালার কাপড়।
এই যে পায়াটা দেখেন, জি সুন্দর। সাথে কি টি, এটা কি টি টেবিল থাকবে?
জি ভাই, টি টেবিল। জি ভাই, এটার লগে টি টেবিল আছে, কেউ যদি চান নিতে পারবেন।
এই যে দেখেন একটা টি টেবিলও থাকবে, সুন্দর একটা উপরে গ্লাস হবে।
জি ভাইয়া,
চমৎকার একটি set up, two two one five seat Victoria sofa, mini Victoria.
Mini battery আছে ভাইয়া।
জি, এটার প্রাইসটা কত ভাইয়া?
ভাইয়া যদি আপনি টি টেবিল ছাড়া নেন মাত্র বিশ হাজার টাকা।
জি, টি টেবিল ছাড়া বিশ হাজার।
টি টেবিল ছাড়া বিশ হাজার, আর যদি লগে টি টেবিল নেন সাড়ে তিন হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি জি, তেইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
জি, কেউ যদি চায় যে ভাই থ্রি টু ওয়ান করে নিবে, দেওয়া যাবে।
অবশ্যই পারবেন, আমাদের অর্ডার দেবেন, আমাদের মাল আছে।
জি, এই যে দেখেন আমরা যে বলেছিলাম ফ্যাক্টরি, এই যে দেখেন এখানে কিন্তু ভাইয়ারা কাজ করে, এখানে প্রোডাক্ট তৈরি করে, এখানে প্রোডাক্ট সব কিছু তৈরি করা হয় সুন্দরভাবে। এই দেখেন তারা নিজেরা ফেব্রিক্সও কিন্তু সেলাই করে, মাশাআল্লাহ সুন্দর।
জি ভাইয়া, আমরা সবগুলো করে থাকি।
এরপর ভাইয়া
এরপর ভাই আরেকটা টু টু ওয়ান সিট আছে
জি, এই যে দেখেন ভিউয়ার্স ফ্রেম তৈরি করা হচ্ছে। জি, এরপর
ভাই, আরেকটা টু টু ওয়ান আছে। এই যে এটা অনেক ভাই, এটা অনেক সুন্দর ভাই, এটা কীভাবে দেখাবো আপনাকে, আপনি না দেখলে বুঝবেন না।
এই যে দেখেন আরো একটা টু টু ওয়ান। জি, ওয়াও, দেখেন পিছনে কিন্তু দেখেন এখানে কাঠ দেওয়া আছে, সেগুন কাঠ।
দেখেন অনেক সুন্দর করে কাঠ দেওয়া আছে এবং কি মাঝে নতুন মানে সেলাই করা আছে, এবং কি নিচেও আপনার সেলাই করা আছে।
জি, সেলাই করা আছে, এই যে দেখেন।
এই যে দেখেন আসছে দেওয়া আছে, সেলাই আছে, এবং কি হাতার সাইডে সম্পূর্ণ সাইডে ছটা হাতার সাইডেই আপনি এবার সুন্দর করে সেলাই পাবেন।
জি জি, সেলাই করে দেওয়া আছে, দেখেন সেগুন কাঠ, কেরোসিন কাঠের ফ্রেম।
এবং কি বাহিরে চিটাগাং সেগুন কাঠ দেওয়া আছে, ভিতরে কেরাসিন কাঠের ফ্রেম। আমাদের যতগুলো ফ্রেম আছে সবগুলো কেরাসিন কাঠের ফ্রেম।
জি, একদম সুন্দর two two one five seat. এটার প্রাইসটা কত পড়বে?
ভাই এটা মাত্র বিশ হাজার টাকা ভাইয়া,
বিশ হাজার টাকা। আর যদি টি টেবিল সহ নেয়,
তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
জি তেইশ হাজার পাঁচশো টাকা। এরপর আরও একটা corner sofa দেখতে পাচ্ছি, এই যে দেখেন ভিউয়ার্স, ডাবল হাতা corner sofa.
জি ভাইয়া, ডাবল হাতা corner sofa, এক কালার।
জি সুন্দর। এর আগে আমরা এরকম একটা দেখাইছি, এবার ডিজাইনটা একটু চেঞ্জ।
জি ভাইয়া, এটা সেম ভাইয়া, এটা শুধু আপনার ডয়ারটা বেশ কম আছে, ডয়ার আছে এটাতে।
এই যে দেখেন হাইসার ডিজাইনগুলো দেখেন, একটা ডয়ার থাকবে, জি একটা ডয়ার থাকবে, ম্যাগাজিন ট্রে থাকবে, এখানে আপনারা বোতল টোল রাখতে পারবেন নিজের মন মতো, সুন্দর। এটাও ফাইভ সিট, ডাবল হাতা।
জি ভাইয়া, ফাইভ সিট,
এই যে দেখেন হাতার ডিজাইনটা দেখেন, ব্রিজ হাতা।
সেটা সেগুন কাঠ দেওয়া ভাইয়া, এটা কোনো
জি চমৎকার সুন্দর একটা ব্রিজ হাতা corner sofa. এটার প্রাইসটা কত ভাইয়া?
ভাইয়া মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া।
এটাও তেইশ হাজার টাকা ভিউয়ার্স। নান্দনিক একটা sofa সেট নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি সোহাগ ভাই, আলহামদুলিল্লাহ আমরা বেশ কয়েকটা sofa সেট দেখাইলাম, corner sofa, two two one sofa, divan ও দেখিয়েছি। এছাড়াও আপনারা সকল ধরনের কাস্টমাইজ তো করে থাকেনই।
জি ভাই, আমরা সব কাস্টমার করে থাকি আমরা আমাদের।
জি, সোফার জগতে যা আছে আপনারা তৈরি করে দিতে পারবেন।
জি ভাই, কাস্টমার আমাদেরকে কল দেবে, উনি যেরকম পছন্দ হয় আমাদেরকে বলবে, আমরা ইনশাল্লাহ সিস্টেম করে করে দেবো।
জি মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই। আপনার অনলাইনে যারা অর্ডার দিতে চাচ্ছে কিভাবে অর্ডার দিবে?
ভাইয়া যারা অনলাইনে অর্ডার দিতে চাচ্ছে, যারা ঢাকার বাহিরে আছে, তারা মনে করেন যদি আমাদের ভিডিওগুলো দেখা পছন্দ হয় ইনশাল্লাহ এটা নিতে পারবে।
জি জি
যদি এটা আপনার পছন্দ হয় না তো অন্য ফেব্রিক্স দিয়ে করবে, বা এমন মালেও তো অন্য ফেব্রিক্স দিয়ে এক কালার দিয়ে করবে বা দুই কালার দিয়ে করবে, আমাদেরকে বলবে, আমরা উনির পছন্দ মোতাবেক আমরা এইভাবে কাজ করে দিয়ে থাকি।
জি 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 ধন্যবাদ ভাইয়া। তার মানে অনলাইনে আপনাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো করা আছে, সেখানে কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখতেও পারবে, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দেখতে পারো, কোনো সমস্যা নেই।
আমাদের প্রবাসী অনেক আমাদের ভিউয়ার্স আছে যারা কিনা অর্ডার দেয় বা চিন্তা থাকে যে প্রোডাক্টটা কিভাবে কার থেকে নিব।
ভাইয়া আমি বলি, প্রবাসী ভাইদের জন্য একটা কথা বলি, আমরা কিন্তু কর্মজীবী, আমরা কিন্তু নিজে কাজ করে মালগুলো সেল করতেছি, কিন্তু উনি ওদের একটা বিশ্বাস থাকতে হবে ইনশাআল্লাহ, মানে যেরকম বলবো হয়তো প্রবাস থেকে যদি ভাইয়া দেখে আমাদেরকে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা কল দেওয়া অথবা ভিডিও কল দেওয়া যোগাযোগ করে দেখবে সরাসরি, এভাবে নিতে পারবে আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নেই।
জি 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 ইনশাল্লাহ।
উনি যেরকম পছন্দ হয় আমরা উনি আমাদের আমাদের লাগে উনির কথা শেয়ার করবে, আমরা এইভাবে কাজগুলো করে দিয়ে থাকবো।
জি জি আপনারা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকেন তো?
জি ভাই, আমাদের কোনো দুই হাত নাই, আমরা নিজে তৈরি করি এবং আমরা নিজে সেল দিয়ে থাকি।
জি জি
নাহলে আমরা যে প্রোডাক্টগুলো রেট দিছি হয়তো বা এরকম রেট কেউ দিতে পারবে না, বলে কেন পারবে না, আমরা তো সরাসরি কারখানা থেকে সেল দিয়ে থাকি, কিন্তু এরকম তো কেউ দিতে পারবে না, ওই কারণে কম রেটে দিতে পারবে না।
জি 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 ধন্যবাদ ভাই। ওকে, ঠিকানা আরেকবার বলে দেন।
ভাইয়া ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, মিতা গার্মেন্টসের পরে।
জি জি একদম স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করেও চলে আসতেন। ধন্যবাদ সোহাগ ভাই।
জি ভাই।
তো ভিউয়ার্স, আপনারা একদম নান্দনিক নান্দনিক কম রেটে একদম রিজনেবল প্রাইসে সরাসরি প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, সোফা সেট নিতে যাচ্ছেন, আপনার মন মতো তৈরি করে নিতে যাচ্ছেন, নিতে পারবেন উত্তর বাড্ডা ফার্নিচার মার্ট থেকে। ভাইয়া কিন্তু একদম নতুন উদ্যোক্তা এবং একদম রিজনেবল প্রাইস, ভাইয়া বললে প্রাইস আপনারা জাজ করবেন। এবং প্রতারণা এড়াতে আপনারা তিনটা কাজ করতে পারেন ভিউয়ার্স। প্রথমত আপনি নিজে আসেন, যদি আপনি প্রবাসে থেকে থাকেন সেক্ষেত্রে আপনার ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন কাউকে পাঠাতে পারেন, সেটাও যদি সম্ভব না হয় আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সোহাগ ভাইকে দেখবেন, এই যে আপনার হচ্ছে এই সেট আপটা দেখবেন বা এই ফ্যাক্টরিটাও আপনারা দেখবেন যেটা আমরা ভিডিওতে দেখিয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।